Hsc 25 ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি হয়ে যায়, কথাটা কতটুকু সত্য? এর মধ্যে কি কোনো মিথ্যা বা কোনো মুখরোচক গল্প লুকিয়ে আছে কিনা? এই সত্য কথাটা কিন্তু তোমাকে কেউ খুব সহজে বলতে চাইবে না। এর মধ্যে আসলেই একটা ঝামেলা আছে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে তুমি অবশ্যই শোনো। অবশ্যই তুমি যদি কোনো ফ্রাস্ট্রেশন অবস্থায় থাকো, তুমি বুঝতে পারছো না যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা না ভার্সিটি প্রিপারেশন নিবা, পুরোপুরি তুমি ক্লিয়ার হয়ে যাবে। তো এবার আসো শুরু করি। দেখো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি হয়ে যায়, এটা কতটুকু সত্য? হ্যাঁ, এটা সত্য কথা, কিন্তু কাদের ক্ষেত্রে সত্য এটা কি তুমি কখনো একবারও ডিপলি চিন্তা করছো? আমার 6 বছরের পড়ানোর অভিজ্ঞতাতে আমি যে জিনিসটা বারবার দেখেছি, স্টুডেন্ট এই ভুলটা বারবার করে। দেখো, এরা করে কি, এরা কোনো না কোনো বড় ভাইয়ের কাছ থেকে শুনে নেই যে হয়তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলেই ভার্সিটিটা কাভার হয়ে যায়, তো চলো যাই ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়েছে। এবার ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়, ইঞ্জিনিয়ারিং ভর্তি হওয়ার পরে যে ঘটনাটা ঘটে, দেখা যাচ্ছে কয়েকদিন পর থেকে মাথার উপর দিয়ে যাওয়া শুরু করে। মাথার উপর দিয়ে সবার ক্ষেত্রে কিন্তু না, সবার ক্ষেত্রে না, যারা এই মানে প্রবলেমে পড়বে আমি তাদের, যারা এই প্রবলেমটা ফেস করবে আমি তাদের বলছি, ওই সকল স্টুডেন্টের মাথার উপর দিয়ে যাওয়া শুরু করবে। এবং আস্তে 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 দেখা যাচ্ছে অফলাইন ব্যাচে প্রায় কি হয়, মানে যদি ইঞ্জিনিয়ারিং ব্যাচে ভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং ব্যাচে দেখা যাচ্ছে 100 জন ভর্তি হয়, সেখান থেকে মোটামুটি কিন্তু অলরেডি 50 থেকে 40 জন অটোমেটিক গায়েব হয়ে যায়। মানে জাস্ট সে ভর্তি হয়েছে, টাকাটা জাস্ট নষ্ট করছে, ঠিক আছে, এটাই হয়। এখন এটা তোমাকে কেউ ঠিক মতন ক্লিয়ারও করে না, তুমিও ব্যাপারটা বুঝতে পারো না। এখন আসো, তোমাকে আগে জানা লাগবে যে ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে পার্থক্যটা কোথায়, আসলে কোথায় পার্থক্য আমি একটু তোমাকে বলি। দেখো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা ভালো করে বুঝবা। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে কিন্তু একটা কথা মনে রাখবা যে সেখানে কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ, ঠিক আছে, এখানে কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ, ওকে। আচ্ছা, তুমি ভার্সিটিতে চিন্তা করো, ভার্সিটিতে কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ না। অর্থাৎ ভার্সিটিতে যদি কেউ চান্স পেতে চায় তাহলে তাকে কি করতে হবে, তাকে কিন্তু ভালো করে তোমাকে আমি বলে রাখি, তাকে কিন্তু হ্যান্ড ক্যালকুলেশনটা খুব ভালো জানা লাগবে। দেখো, ভার্সিটি কোশ্চেন প্যাটার্নটা আসলে কেমন হয় তোমার আগে এটা জানা লাগবে। দেখো, ভার্সিটিতে কিন্তু থিওরি বেসড কোশ্চেন বেশি হয়। ঢাবির ব্যাপারটা একটু আলাদা, ঢাবি কোনোবার থিওরি বেসড দিয়ে ফেলে, কোনোবার ম্যাথ বেসড, যেহেতু রিটেন আছে ওইটা একটু আলাদা হয়। তো ভার্সিটিতে সবচেয়ে থিওরি বেসড কোশ্চেন হয়, তারপরে তোমার হচ্ছে যে ইকুয়েশন বেশি থাকে, হ্যাঁ, যেহেতু এখানে ক্যালকুলেটর নাই। আর যে ম্যাথগুলো আসে সেগুলো কিন্তু হ্যান্ড ক্যালকুলেশন, ভালো করে বুঝবেন। তো হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে একটু ভালো করে জানা লাগবে। হ্যান্ড ক্যালকুলেশন যখন তুমি ভালো করে জেনে যাবা তখন কিন্তু তুমি ম্যাথগুলো হয়ে যায়। এখন ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য কিন্তু দেখা যাচ্ছে ফিজিক্সের সাইডটা যদি আমি কথা বলি, সেখানে ধরো কোশ্চেন আছে মোটামুটি 25টা, কোনো কোনো ভার্সিটি থাকে 20টা। তো ধরো 25টা কোশ্চেন, ম্যাক্সিমাম 25টা থাকে। তো 25টা কোশ্চেন যখন থাকে তখন কিন্তু তুমি 25টার মধ্যে 25টা পারবা, এরকমভাবে কিন্তু পরীক্ষাটা দিতে হয় না।
25টার মধ্যে দেখা যাচ্ছে 16 থেকে 17টা কারেক্ট করলে একটা ভালো অবস্থানে সে কিন্তু নিশ্চিত করে ফেলতে পারে। তোমাকে একটু টেকনিক্যালি পরীক্ষা দিতে হবে। এখন আসো, তুমি যখন ইঞ্জিনিয়ারিংটা প্রিপারেশন নেবে, ভাই কারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে? দেখো ভার্সিটির ব্যাপারটা কিন্তু এখানে মোটামুটি সবাই এখানে প্রিপারেশন তোমরা নিতে পারবা। এখানে কিন্তু আসলে খুব ডিপলি পড়া লাগে ব্যাপারটা এরকম না। তুমি এমন কোনো টপিক আসো যেগুলো জানোই না, ব্যাপারগুলো এরকম না। দেখো ভার্সিটিতে তোমাকে আর প্রতিবেদন, ডেরিভেশন এই জিনিসগুলো শেখানো হবে না। তোমাকে এই যে টপিকটা তুমি পড়ছো, এই টপিক থেকে কেমন কোশ্চেন আসছে সেটা দেখো, অনুরূপ প্র্যাকটিস করো, এগুলান থেকে এই থিওরি আসছে এগুলো দেখো। হ্যাঁ, এখান থেকে তুমি এই ম্যাথগুলো হ্যান্ড ক্যালকুলেশন এইভাবে করবা, তুমি এই কোয়েশ্চেনগুলো বারবার দেখবা, কিছু সংজ্ঞাগত মান আছে সেগুলো ভালো করে দেখবা। কিন্তু ভাই ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা কি, তোমাকে সবগুলো কিন্তু, আমি যদি বুয়েটের কথা বলি তাহলে তোমাকে রিটেন করতে হচ্ছে, তার মানে সবগুলো তোমাকে ম্যাথ জানতে হচ্ছে। সেখানে কিন্তু এরকম কোনো কোশ্চেন আসবে না যে ছোটোখাটো থিওরি, এটা কিন্তু হচ্ছে না। আচ্ছা, তাহলে এইখানে কিন্তু তুমি কি করতেছো, বেসিক একেবারে ক্লিয়ার থাকা লাগছে, বেসিকটা কিন্তু ক্লিয়ার থাকা লাগবে, বেসিকটা কিন্তু ক্লিয়ার থাকা লাগবে, ভালো করে বুঝো। এবং ম্যাথের ডিপলি ব্যাপার স্যাপার তোমাকে জানা লাগবে, এবং যে কনসেপ্টে তুমি ম্যাথটা করতেছো সেই কনসেপ্ট সম্পর্কে তোমার একটা ভালো রকমের বেসিক ক্লিয়ার থাকা লাগবে। এখন তুমি চিন্তা করো তো, তুমি যার কথা শুনে গেছো যে তুমি হচ্ছে ইউনিভার্সিটির প্রিপারেশনটা, এই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি হয়ে যাবে, ভাই তোমার তো অবস্থা এগুলা, তোমার তো বেসিক সম্পূর্ণ ক্লিয়ার না। তোমার যদি বেসিক সম্পূর্ণ ক্লিয়ার না থাকে, তোমার যদি হালকা ইন্টারমিডিয়েট একটু হলেও গ্যাপ থাকে, ভাই তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কিভাবে নিয়ে ভার্সিটি আশা করছো? তোমাকে যে কন্টেন্টগুলো ইঞ্জিনিয়ারিং পড়ানো হচ্ছে বা যে কন্টেন্টগুলো তোমাকে পড়ানো হবে, তুমি সেগুলো যদি এখন আত্মস্থ না করতে পারো, তাহলে তো তোমার ভার্সিটির যে প্রিপারেশনের ব্যাপারটা সেটা তো পুরোপুরি জলে চলে গেল। কথাটা বুঝো, কথাটা বোঝো। তাহলে এখন তুমি এখানে বেসিক ক্লিয়ার করে যে ডিপলি ম্যাথটা তোমাকে করানো হচ্ছে, তোমার সেই ম্যাথটা মাথার মধ্যে যাচ্ছে, কারণ তুমি অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং যোগ্য না। কিন্তু তুমি কি ট্র্যাপে পড়ছো যে ইঞ্জিনিয়ারিং আমি প্রিপারেশনটা নিয়ে নিই, তাহলে আমার ভার্সিটিতে এমনি কভার হয়ে যাচ্ছে। ভাই এটা সবার জন্য সত্য না। তাহলে এখন প্রশ্ন হতে পারে, ভাই তাহলে কারা, ওই তো যারা ইঞ্জিনিয়ারিং চান্স পাচ্ছে তারা তো ভার্সিটির চান্স পাচ্ছে। ভাই ওরা ইন্টারমিডিয়েট থেকে পুরোপুরি ক্লিয়ারলি বেসিক সুন্দর করে পড়াশোনা করে এসে বুয়েটের প্রিপারেশন নিচ্ছে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, সম্পূর্ণ তাদের কাছে একবারে ক্লিয়ার। অ্যান্ড সেই সমস্ত স্টুডেন্টই তোমার ভার্সিটিতে চান্স পাচ্ছে। আর যখন এরা ভার্সিটিতে চান্স পাচ্ছে তখন কেউ না কেউ আমরা আবদার করে বসতেছি যে হ্যাঁ ইঞ্জিনিয়ারিং পড়লেই ভার্সিটি হয়ে যাচ্ছে। আরে বাবা, ওরা তো সব জায়গাতে চান্স পাচ্ছে। এখন এই যে চান্স পাচ্ছে ওরাই টপ করতেছে ম্যাক্সিমাম জায়গায়। তো দেখো যে বুয়েটে মোটামুটি র্যাঙ্ক করবে সে তো ঢাবিতে ভালো করবেই, সে তো রাবিতে ফার্স্ট হবেই, সে তো জাবিতে মোটামুটি 1 থেকে 10-এর মধ্যে থাকবেই। এই সমস্ত স্টুডেন্টের আমরা পারফরমেন্স দেখে আমরা পুরো স্টুডেন্ট জাতিকে চিন্তা করতেছি। তাহলে তোমরা তো বোকা কেন? আমার কথাটা ভালো করে বোঝো। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিংয়ে প্রিপারেশন নিলে ভার্সিটি হয়, কিন্তু সবার জন্য না। এটা কার জন্য? যারা ইন্টারমিডিয়েটে ভালো করে পড়াশোনা করছে, যারা বেসিক ক্লিয়ার করে চলে আসছে, যাদের ম্যাথের প্রতি মানে চরম একটা ডেডিকেশন আছে, যারা প্রত্যেকটা ম্যাথ কনসেপ্ট ধরে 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 করছে। এখন তুমি যখন ইঞ্জিনিয়ারিং কন্টেন্টে ক্লাস করতে যাবা, তোমার কি মনে হয় তোমাকে বলবে যে এই থিওরিটা পড়ে আসো, তুমি এই কোয়েশ্চেনটা পড়ে আসো, তোমাকে এই কথা বলবে? কখনোই বলবে না। তোমাকে কি বলবে? তোমাকে বলবে যে এই ম্যাথটা এইভাবে হইল, আপেক্ষিক বেগের এমন কিছু কিছু কঠিন ম্যাথ আছে যেটা তুমি চোখে দেখো নাই, তোমাকে ইঞ্জিনিয়ারিং কনসেপ্টে এটা দেখতে হবে। এখন তোমার অবস্থা তুমি অলরেডি ল্যাকিং করে আসছো, এখন তোমাকে যদি আমি আপেক্ষিক ম্যাথের আপেক্ষিক বেগের ওরকম কঠিন ম্যাথ দেই, তুমি কি পারবা বলো? তুমি কি পারবা? তো এই ভুলটা করা যাবে না ভাইয়া, এই সত্যটা কিন্তু তোমাকে কেউ ক্লিয়ার করে বলবে না। দেখো, ইউনিভার্সিটি কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলে, ঠিক আছে? তারা থিওরি কোশ্চেন করবেই, ঠিক আছে? তারা সূত্র সমীকরণ বলে একটা, নিচের কোন সমীকরণ সঠিক সূত্র সমীকরণ, এখান থেকে কোশ্চেন করবে। তারা সবচেয়ে বেশি কোশ্চেন করবে সম্পর্ক অনুপাত থেকে, সম্পর্ক এবং অনুপাত, ঠিক আছে? অনুপাতের ম্যাথ এখান থেকে বেশি কোশ্চেন করবে, সবচেয়ে বেশি কোশ্চেন এখান থেকে হয়। তারপরে তারা জেনুইনলি কিছু ম্যাথ করবে, এমন ম্যাথ কোশ্চেনগুলো করবে, তুমি যদি ম্যাথ থেকে 10টা হয়তো বা তুমি 7টা খুব ইজিলি পারতে পারো, 3টা পারবে না, যেটা ক্যালকুলেটর ছাড়া পারা সম্ভব হয়ে যায়। তাই তোমাকে এখানে ডেডিকেশন দিতে হবে হ্যান্ড ক্যালকুলেশনের উপরে, ফিজিক্স কেমিস্ট্রি এগুলোর প্রতি, এবং কোশ্চেনগুলো কিন্তু সেখানে মোটামুটি 30% খুবই ইজি থাকবে, যেগুলো তুমি পারবাই। কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে তোমাকে তো এরকম কোশ্চেন দেবে না ভাই, ইঞ্জিনিয়ারিং কোশ্চেনগুলো তোমাকে এত সহজ দিয়ে দিবে? হ্যাঁ, সেখানে রিটার্নের মধ্যে কিছুটা হয়তো বা সহজ থাকবে, তার মানে বাকিগুলো তোমাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। তাহলে তোমার এই অবস্থাটা যখন তুমি এই অবস্থায় নিয়ে আসছো, তুমি তোমার একটা ফ্রেন্ডকে দেখছো সে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হচ্ছে, এখন তুমিও ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে চাও, হবে? তোমার ওইটা সম্পূর্ণ মাথার উপর দিয়ে যাওয়ার পরে তুমি কি এই পরীক্ষা দিতে এসে তখন তুমি তো এটাও তো গ্যাপ হয়ে যাচ্ছে। তাহলে ভালো করে শোনা রাখো, যার বা যাদের বেসিক ক্লিয়ার আছে, যাদের ইন্টারমিডিয়েটে কোনো গ্যাপ নাই, যাদের বেসিক ক্লিয়ার আছে, ঠিক আছে, সেই সমস্ত স্টুডেন্ট অনুগ্রহপূর্বক তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে নাও, কারণ তোমাদের রেজাল্টটাও ভালো হবে। কথা বুঝছো? রেজাল্টের রিকোয়ারমেন্টগুলো কী কী সেটা আলাদা একটা ভিডিওতে বলবো, সেই রিকোয়ারমেন্টগুলো তুমি পাচ্ছ, that's why তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ। কিন্তু তুমি এই সাইডের স্টুডেন্ট যারা এগুলা কোশ্চেন পড়ে পড়ে অভ্যস্ত হবে, তারা কিভাবে এই ম্যাথের, ফিজিক্সের ম্যাথের কোশ্চেনগুলো বা ম্যাথের অনেক ডিপলি কোশ্চেনগুলো বা কেমিস্ট্রি ডিপলি কোশ্চেনগুলো কিভাবে তারা বুঝবে বলো? তাহলে এই ভুলটা নেওয়া যাবে না। তোমার যদি এক্স্যাক্টলি ভার্সিটি ফোকাস থাকে, তুমি ভার্সিটি কোচিং করো, তুমি ভার্সিটি কোর্স করো, তুমি ইঞ্জিনিয়ারিং করে ভার্সিটিতে হবে এরকম চিন্তা ভাবনা করাটা বোকামি, এটা জাস্ট বোকামি। এত বোকামি করা যাবে না। নিজের আত্ম অহংকার থেকে বের হও। আরে আমি ইঞ্জিনিয়ারিং না পড়লে তো অমুক মেয়ের কাছে ছোট হয়ে যাবো, আমি ইঞ্জিনিয়ারিং না পড়লে তো বলতে পারবো না সমাজে। না ভাই, তোমার ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং অনুষদ নাই, তুমি এই প্রিপারেশনগুলো নিয়ে তো ইঞ্জিনিয়ারিংয়ে তুমি হচ্ছে যে অনুষদ, ইঞ্জিনিয়ারিং অনুষদ পাবা ইউনিভার্সিটিতে, সমস্যা কোথায় তোমার? সত্য কথাটা কি বুঝতে পারছো? আমি তোমাকে আশা করি বোঝাতে পারছি যে ইঞ্জিনিয়ারিং নিলে ভার্সিটি চান্স হয়ে যায় কতটুকু সত্য। হ্যাঁ, কথাটা সত্য। কাদের ক্ষেত্রে? যাদের বেসিক এবং ইন্টারমিডিয়েটে কোনো গ্যাপ নাই, তারাই চান্স পাচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে, তারাই ভার্সিটি চান্স পাবে পরীক্ষা দিলে। কিন্তু তোমার ক্ষেত্রে এটা সত্য না, তোমার যদি ল্যাকিং থাকে। দেখো, ইউনিভার্সিটি যখন আমরা ক্লাস নিব তখন কিন্তু তোমাকে ডিপলি একেবারে কনভারসেশন কোথা থেকে আসছে, কিভাবে ডেরিভেশন করতে হবে, কই থেকে আসবে, এগুলো কিন্তু আলোচনা করবো না। তোমাকে টপিকটা নিয়ে বলবো, এই টপিক থেকে কি কি কোশ্চেন আসছে, চলো এই কোশ্চেনটা তোমাকে সলভ করে দিই, এই সূত্রটা, এই ফর্মুলাটা তোমার কাছে। তোমার সময় তো 3 মাস, আমি কি বোঝাতে পারলাম? এই ভুলটা প্লিজ করিও না, এই ভুলটা প্লিজ করিও না। সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এই ভুলে পা দিও না। তোমার ইউনিভার্সিটি ফোকাস থাকলে তুমি ইউনিভার্সিটিতে যাও, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে ভার্সিটিতে চান্স পেয়ে যাবা এরকম চিন্তা ভাবনা করলে তুমি আসলেই ঠকবা। ওই সমস্ত স্টুডেন্টই চান্স পায় যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা নেওয়ার মতো ইন্টারমিডিয়েট যাদের কোনো গ্যাপ নেই, খুবই সুন্দর করে তারা অলরেডি একবার পড়ে রাখছে, তাদের জন্য সহজ কোশ্চেনও মোটামুটি সহজই লাগবে, কঠিন কোশ্চেনও মোটামুটি তারা কিন্তু বের করে ফেলতে পারবে। আশা করি তোমাকে একটা ক্লিয়ার ধারণা দিতে পারছি। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।